সাংবাদিক পরিচয় দিয়ে কাঠ পাচারের অভিযোগ খণ্ডন করলেন silchar রামনগরের যুবক দিলবার হোসেন বড়ভূইয়া। পাশাপাশি তার স্ত্রী শুক্তারা বেগম বড়ভূইয়া ও তার উপর আক্রমণ ও লুটপাটের ঘটনায় সুবিচার চাইলেন তিনি। সোমবার রামনগরের নিজ বাসভবনে এক সাংবাদিক সম্মেলনে দিলবার হোসেন বড়ভূইয়া বলেন, গত একুশে জুন তিনি তার স্ত্রী গুয়াহাটি থেকে বাড়ি ফিরছিলেন। রাত দুটো নাগাদ মালুয়াছড়া এলাকায় এসে দেখেন সড়ক দুটি গাড়ি বন্ধ করে লুটপাট চলছে। তিনি ও তার স্ত্রী তা গাড়ি থেকে নেমে জিজ্ঞাসা করলে তাদের উপর হামলা করে দুষ্কৃতীরা। তার স্ত্রী শুক্তারা বেগমকে শারীরিক নির্যাতন সহ গলার চেন ও নগদ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায় দুষ্কৃতীরা। তাদের গাড়িতেও ভাঙচুর করা হয়। এদিকে ঘটনা চলাকালীন বড়খলা পুলিশের টহলকারী একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। তখন কয়েকজন দুষ্কৃতী পালিয়ে গেলেও পুলিশ মুমিন হাসান বড়ভূইয়া নামে এক যুবককে আটক করে। পুলিশ তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরদিন মুমিন হাসান বড়ভূইয়া তার পিতা নাজিম উদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যদের অভিযুক্ত করে বড়খলা থানায় এক মামলা দায়ের করেন শুক্তারা বেগম বড়ভূইয়া। এই অভিযোগের ভিত্তিতে বড়খলা পুলিশ মুমিন হাসান বড়ভূইয়াকে আদালতে হাজির করে আদালতের নির্দেশে জেল হেফাজতে পাঠায়। কিন্তু পরবর্তীতে মুমিনের পিতা নাজিম উদ্দিন সংবাদ মাধ্যমকে দিলওয়ার হোসেনের সাংবাদিক পরিচয় দিয়ে যে কাঠ পাচারের অভিযোগ করেছেন তা সম্পূর্ণ মিথ্যে বলে জানান দিলওয়ার। তিনি বলেন, গত বছর করিমগঞ্জের একটি পোর্টাল চ্যানেলে তিনি সাংবাদিক হিসেবে কাজ করেছেন, কিন্তু বর্তমানে তিনি কোনো সাংবাদিকতার সাথে জড়িত নন। এই ঘটনাকে অন্যমন নিতেই তাদের সাংবাদিক সেজে সংবাদ মাধ্যমের সামনে মিথ্যা অপপ্রচার করেছেন। এর সুবিচার কামনা করেন তিনি।
আমি একুশ তারিখ গুয়াহাটি থেকে আসার পথে আইবার সময় মাড়ুয়াচড়া এরিয়া একটা দেখি দুইটা গাড়ি ব্লক অবস্থায় এখানে লুটপাট চলে। তখন আমি লামিয়া আমি জিগাইছি যে এখানে কিতা কিতা চলে। তখন আইয়া আমার গাড়ির ভিতরে আন্দো আন্দো আক্রমণ করিয়া আমার বউরে মলেস্টেশন করিয়া আমার গাড়ির পিছের গ্লাস গ্লাস সব কিছু ভাঙ্গিয়া চুরি করে দিছে। হ্যাঁ, তারপরে একটা ছেলেরে আমরা দেখছি যে এই ছেলেটা চিনতে পারছি, মুমিন হাসান। তখন হঠাৎ কত সময় পরে আক্রমণ চলে, তারপরে পেট্রোলিং পার্টি আইছে, বড়খলা পুলিশ প্রশাসন আইয়া এখান থেকে আমরা রিকভারি করছে। রিকভারি করিয়া লইয়া গেছে থানাতে। থানাতে যাওয়ার পরে তারপরে মেডিকেল করিয়া মেডিকেল রেফার দিলেছে, silchar মেডিকেল কলেজ রেফার করে দিলেছে। তারপরে আমি কইতেছি আর ওটাও যে সাংবাদিক বন্ধুরা কাছে আমার একটাও রিকোয়েস্ট যে আমারে যে সাজাইয়া যে একটা গত এই বাইশ তারিখ একটা নিউজ বাইরেছে, ওই বার হইছে, যে ওটার সাংবাদিকরা তো জিনিসটা জানে না, আমার কাছ থেকে জিগাইছেও না যে যে কিতা হয়েছে কিতা ম্যাটার কিচ্ছু কোনো কিছু জিগাইছে না, জিগানি হয়েছে না। যে দুই পক্ষর মাতলিয়া নিউজটা করলে মনে বেশি ভালো হইল। অনেক ঘটনা হয়েছে আমরার উপরে, আমরারে আক্রমণ করিয়া, আমরারে মারিয়া, আমরার আমার ফ্যামিলিরে মারিয়া, আমার মানে গাড়ি ভাঙ্গিয়া, আমারে লুটপাট করিয়া, আমার ফ্যামিলির চেইন নিয়া, আমার গাড়ি আক্রমণ করিয়া তারা উল্টা গিয়া বুয়া একটা কেস দিলেছে পরের দিন।
আমরার উপরে আমরা কেস দিছি, মানে আমরা গিয়া এফআইআর করছি। এফআইআর দিয়া তারপরে ইয়ে করার পরে তারপরে মুমিন হাসান রে অ্যারেস্ট করিয়া, মানে অ্যারেস্ট করিয়া আনছে, আনিয়া তারপরে চালান দিছে। এখনো পলাতক তিনজন আসামি, নাজিমুদ্দিন, মুহিত হাসান, আরো কয়জন আসামি আছে, তারা পলাতক। পরে আমি জানতে পাই যে নাজিমুদ্দিন লাকড়ির ব্যাপার, লাকড়ির মাফিয়া, চুরাই কাঠ ব্যবসা করে, মাফিয়া করে, তার ছেলের বিভিন্ন এলিগেশন আছে এখানে। পুলিশে কয়েকবার তার ছেলের দরিয়া নিছে, কয়েকবার অ্যাটাকিং হয়েছে, বা এগুলা মানুষে তারা ডরায়, ভয় পায়। তারা মানুষে যদি এফআইআর দেয়, তারা এফআইআর খারি দেয়, তারা দম দিয়া তারা এফআইআর উঠাইয়া তারা এটা মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ শেষ করে দেয়। আমরারও বহুত ধরনের দম দেয়, বহুত কিছু করে। দেখুন, প্রধানমন্ত্রী কইছে বেটি বাঁচাও বেটি পড়াও। আজকে আমার ফ্যামিলিরে যে অত বড় অ্যাটাক করলো, প্রশাসনে তো স্পট ইনকোয়ারি করিয়া সব ভেরিফিকেশন করে দেখছে। এখন তারা মিডিয়ারে বদনাম করবার লাগি, আমি মিডিয়া আসলাম এক বছর আগে আসলাম আমি মিডিয়া, এখন বর্তমানে নাই। আমার যদি কোনো যদি কোনো প্রুফ কোনো ভিডিও সহকারে তারা দিতেও পারে, তা আপনারা যারা সাজা দিবে আমি প্রশাসনের কাছে আমি ওটাও যে সাজা দিবে, আমি যদি জেলও দিন আমি জেলও যাইব গিয়া, আমার কেউ ডাকতে লাগতো না, আমি যাইব গিয়া, আমি সুর ডাকাইত কুচ্ছু না। আর নাজিম হইল লাকড়ি মাফিয়া, তার ছেলে লইয়া বাবা ছেলে লইয়া বইয়া শুনতে পাই পরে আমি মানুষের কাছে, বড়খলার মানুষে জানাইছে আমারে। এখন তার ওই যে গোষ্ঠী গেলা লইয়া একটা প্রেস মিট করে পুলিশের এগেনস্টে, আমরা তো আমি তো পুলিশে বড়খলার ওসি ওসিরে আমি ধন্যবাদ জানাই, উচিত তদন্ত করেন তাই।
আমার নাম জাকির হোসেন লস্কর। আমি তো সেদিন গুয়াহাটি থেকে আওয়ার আওয়ার পথে ও তানোর ড্রাইভার হইলাম কি, তাই আমার মালিক, তার ড্রাইভার হইলাম কি আমি। আওয়ার সময় তো তোমার আইয়া ওই যে মারুয়াছড়া যে জায়গা হয়, কোনো দেখছি রাস্তা ব্লক, রাস্তা ব্লক দেখিয়া তোমার এই সময় লুটপাট চলের ইনোর মাঝে একটা গাড়ি, এটা তো তারা জানেন না। তখন নামছন দিদি নামছন, আমার দাদাও নামছন, নামার পরে তোমার তারা অ্যাটাক করা শুরু করে দিছ। দিদিরে তো এমন ভাবে করছে যে আর কি এটা কুয়ার সীমানায় দা আছে, এরপরে ওই যে সকার বাইকের সকার কথা আছে, রড আছে, মারধর শুরু করছে। তখন তো বেজান মানে ডরাইয়া আমি তো গাড়ি থেকে নামছিও না, কাপড় উপর টানাটানি করছে, একবার নামছি, নামিয়ে আবার উঠে গেছি। উঠে যে আমারও মারধর করবো কইয়া, আর টানোর টানিয়া কাপড় চোপড় আমার দিদির কাপড় চোপড় সব ছিঁড়ে দিছে, ছিঁড়িয়ে আরো মারধরও করছে, দাদারেও মারছে। মারার পরে আমি তো তখন পথ করিয়া গাড়ির ভিতরে ঢুকিয়া লক হয়ে গেছি, লক লক করে লেছি দরজাটা, দরজা লক করি আমি ডরাইয়া, আমি তো যা ডরাইছি রে বা, আমার জীবনে ইলা মানে মানুষ দেখছি না, আর ইলা জিনিসও পড়ছিও না। তোমার এই সময় পুলিশ আইসো না, হঠাৎ করে আওয়ার পরে তো তোমার আমরা জাইন রক্ষা আইছে, তখন পুলিশ প্রশাসনে আমরা লইয়া গেছন থানাত। যাওয়ার পরে তো তোমার মেডিকেল রেফার সেফার করছন করিয়া ও ওখানে আমার বক্তব্য শেষ। পুলিশ আইলে না এদিন আমরা বাঁচি না, পুরা জানে মারা গেলাম, মানে যেভাবে তারা টর্চার করছে।